আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার সবাই ভালো আছি। তো বাবার বাড়ি থেকে চলে যাব। তো প্রতিবার আসলে পিকনিক করা হয়, দেখা যায় যে আমরা একত্রিশ তারিখে করি। তো এটা থার্টি ফার্স্ট নাইট বা এরকম কোনো উপলক্ষ না। তো থাকি সবাই সব দিকে করে, আমরা দুপুরবেলা একটা মানে খাওয়া দাওয়ার আয়োজন করি, পিকনিক করি মূলত। তো এই কয়েক বছর হচ্ছে সময় পাচ্ছিলাম বাবার বাড়িতে বেশ কিছুদিন করে থাকা, বিশ পঁচিশ এক মাস এরকম তো থেকে যাচ্ছিলাম। এবার হাতে সময় খুবই কম, সময় নাই বললে চলে। তো এবার এক সপ্তাহ সময় ছিল, কারণ বাবুদের পরীক্ষা হয়ে গেলে আমি বাসায় এক সপ্তাহ ছিলাম, এমনিতেই ছুটি কাটিয়েছিলাম। তারপর নানা শ্বশুরবাড়ি যে ওখানেও এক সপ্তাহ কাটিয়ে আসছি, এরপর বাবার বাড়ি আসছি। তো দেখা যাচ্ছে যে বাবার বাড়িতে এসে আমি সময় পাইনি এক সপ্তাহের বেশি। তো মনটা এমনিতেই খারাপ ছিল যে বেশি দিন থাকতে পারলাম না। তো এই যে আজকে রাতে রান্না চলছে বিরিয়ানি, তো এখানে আমরা বিরিয়ানি রান্না করতেছি। আর এই হচ্ছে রমজান, ও হচ্ছে যে এসব কাজকামে খুব এক্সপার্ট, মানে নিজের থেকে আসে, নিজের থেকে যেচে পড়ে এসে সে কাজ করবে। তো আসলে যে যে কাজ করতে চায় তাকে সে কাজ করতে দিতে হয়, আর ও পারেও। এর আগের দিনও আমরা হচ্ছে খিচুড়ি দিয়ে পিকনিক করেছিলাম, সেদিনও ও এভাবে করেছিল। আর দেখা যায় কি আমরা যখন পিকনিক করতে চাই কাউকে ডাকা লাগে না, নিজের থেকে সবাই চলে আসে, বললেও আসে না বললেও আসে। তো আমরা যতজন লোক আয়োজন করি দেখা যায় তার থেকে তিন ডাবল লোক বেশি হয়ে যায়, একজন থেকে তিনজন হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আসলে ভালোই লাগে সবাই মিলেমিশে একসাথে থাকতে। তো আজকে বিরিয়ানিটি রান্না খুবই মজা হয়েছিল এবং খেতে খুব স্বাদ হয়েছিল, সবাই তো খুব পছন্দ করে খেয়েছে। আগের দিন আমি খিচুড়ি রান্না করেছিলাম, ওখানে ছিল লাউ পেঁপে দিয়েছিলাম আর মুগ সরি মুসুরের ডাল আর বুটের ডাল, তো ওটাও সবাই খুব পছন্দ করে খেয়েছিল। আর আজকে আছে মুরগির বিরিয়ানি, ডিম আর ঘরে বসানো দই। আর আমার বড়বাবুকে তো আপনারা দেখছেন বাসায় আমার কাছে হেল্প করে, যে কোনো রান্নার কাজেও আমার সাথে থাকে। আর গ্রামে সব থেকে সুবিধা কি, যে কোনো একটা কাজে কেউ গেলে সবাই মিলেমিশে সেই কাজটা করে, হাতে হাতে হয়ে যায়, কোনো কষ্ট হয় না, খুব দ্রুত কাজটা হয়ে যায়। আর কাউকে যে বললাম ডাকা লাগে না, সবাই চলে আসে। তো আমাদের পিকনিকটা ঠিক এভাবেই হচ্ছে। তো এবার ইচ্ছা ছিল যে পিকনিক করবো না, মনটা ভীষণ খারাপ ছিল যে আস্তে আস্তে চলে যাওয়ার সময় হয়ে গেল। আর মেইন করে আমার বড়বাবুর জন্য মনটা ভীষণ খারাপ। বড়বাবু তো ক্লাস ফাইভ কমপ্লিট করলো, প্রাইমারি লেভেল কমপ্লিট করলো, এখন সে হাই স্কুলে উঠে গিয়েছে। তো এবছরটা আমার বাবুর খুব পড়ার চাপ থাকবে, বাবু ছুটি পাবো না, আর বাবু ছুটি না পেলে তো আমার কোথাও বের হওয়ার প্রশ্নই আসে না।
তো যেখানে যাই করি না কেন আমি আমার ছোটো বড়বাবুর জন্যই মেইনলি এখন, কারণ ওর একটা মানে খুব কঠিন মুহূর্ত পার করতেছে যে ক্লাস সিক্সে তার পড়ার অনেক চাপ থাকবে অনেক। তো কাঠের চুলায় রান্না করলে কী হবে, মাশাআল্লাহ বিরিয়ানি কিন্তু অনেক মজা হয়েছিল। আর তেমন একটা পোড়া লাগে নাই, কোনো মতে হালকা একটু পোড়া লাগছিল, আর তেলও কম দিয়েছিলাম, তাতে কি রান্নাটা খুবই মজা হয়েছিল। আর এই যে লাস্টে যখন কেওড়া জল দিয়েছি, কেওড়া জল দিয়ে একটা নাড়া দিয়ে আমি ডিমগুলোর উপরে রেখে দিয়েছি একটা দমে, আধা ঘন্টা দমে রাখবো, তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু করব। তো আসলে ছোটো বাচ্চাদের নিয়েই তো মজা, অনেক ছোটো বাচ্চা আছে এখানে, অনেকে আছে যারা সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে রাত দশটা পর্যন্ত তারা এখনও জেগে আছে। তো বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার আব্বু সাধারণত বিরিয়ানি খেতে চান না, কিন্তু আমার আব্বু খেয়েছেন খুব মজা করে। আর বিরিয়ানির আলুটা তো সেই মজা লাগছিল। তো যে যেটা বললাম, আমরা এক হিসাব করি কিন্তু লোক অনেক বেশি হয়ে যায়। তো তারপর আলহামদুলিল্লাহ আমাদের পিকনিক কিন্তু সবসময় সুন্দরভাবে হয়ে যায়। আর এবার ইচ্ছা ছিল যে এবার পিকনিক করলে আমরা হচ্ছে যে বিরিয়ানি করব। তো ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের আশাটা পূরণ হয়েছে। একদিন খিচুড়ি করলাম, একদিন বিরিয়ানি। এই যে দেখেন কেউ আসে, আসলে খেয়েও যায় আবার নিয়েও যায়, কী বলবো বলার কিছু নাই। তো বাচ্চা পার্টি নিয়ে এবার চাইছিলাম যে শুধু বাচ্চারাই করবো, কিন্তু মারাও চলে আসছিল। আর মারা যখন আসেন তখন তো আর সবাইকে না দিয়ে খাওয়া যায় না। তো রমজান আমাকে হেল্প করেছিল, ওর তো মানে সবার আগে ওকে খাবার দিতে হবে এরকম একটা অবস্থা, তো দিয়েছিলাম ওকে। যাই হোক, বাবার বাড়ি থেকে এবার চব্বিশ সালের শেষ পিকনিক, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখে আবার আগামী বছর করা হবে যখন আসবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।